আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই তো রিফান বাবু সকালে ঘুম থেকে উঠেই এই যে তার আমার প্লেট বাটি নিয়েই খেলা শুরু হয়ে গেছে। মানে তার জন্য আমি ছোট ছোট পাতিল কড়াই কিনছি, সেটা দিয়ে তার খেলতে ভালো লাগে না। যদিও মানুষটা সে ছোট, তো কাজ করে মানে বড়দের। তো যাই হোক, আজকের ওয়েদারটা খুবই ভালো। কয়দিন ধরেই হচ্ছে ঝিরঝিরে বৃষ্টি, এই আছে বৃষ্টি এই নাই। তো আজকের বৃষ্টিটা নাই এখন, তো এখন তো ভালোই লাগতেছে। তো যাই হোক, আমি ফ্রিজ থেকে কি কি বের করছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। আর এত কিছু বের করলাম কেন, আজকে হচ্ছে আমাদের খুবই মুহূর্ত মানে ভালো মুহূর্তর দিন, মানে খুশির দিন। তো যাই হোক, আমি আজকে হচ্ছে ফ্রিজ থেকে বের করছি একটা কালিবাউস মাছ, আর হচ্ছে মুরগির মাংস, গরুর মাংস, আর হচ্ছে দুধ। তো সেটাই বের করছি সেটাও শেয়ার করি। আর আমার বড় ছেলের হচ্ছে আজকে বার্থডে, তো ও বারো বছর চলে যায়, এখন হচ্ছে তেরো বছরে পা দেবে। আর হচ্ছে তার উপলক্ষে ওর পছন্দের খাবারগুলি আজকে রেঁধে দেবো। যেহেতু আপনাদের ভাইয়া পছন্দ করে না জন্মদিন উপলক্ষ করার, মানে সবাইকে দাওয়াত দেওয়া, এটা একদমই পছন্দ করে না সে, মানে জন্মদিনটা পালন করাটাই বেশি পছন্দ করে না। তারপরও ওই যে বাচ্চাদের মন বলে কথা, যখন তার বন্ধুদের কাছে শোনে তখন তো তার একটু হলেও মন চায়। আমি মা হিসেবে যতটুকু পারবো তো ততটুকুই ভাবছি যে একটু ঘরোয়াভাবে করব। তো যাই হোক, আমি আজকে হচ্ছে আমার বড় ছেলের সব পছন্দের খাবারই রান্না করব, যেটা ও খেতে পছন্দ করে। তো যাই হোক, আমি দুধটা হচ্ছে চুলার পর চড়িয়ে দিলাম। আর এখন আসলাম আমি সকালের খাবারটা খাবো। তো আমি রাতে যেহেতু খিচুড়ি রান্না করছিলাম সেটাও রয়ে গেছে, সে খিচুড়ি আর হচ্ছে পেঁয়াজ, আর কালকে যে ভর্তা করছিলাম সে ভর্তাও আসছিল, তো সেটাই হচ্ছে এখন খাবো, পেঁয়াজ আলু ভর্তা আর হচ্ছে ডালি চালি। ডালি চালি দিয়ে পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। যাই হোক, খাওয়া শেষ করে এখন আসলাম ওই যে গরুর মাংসটা যে ভিজিয়ে রাখছিলাম সেটা ছুটে গেছে। এখন হচ্ছে হাতে সাহায্যে ভালো মতন মাখিয়ে নেব। উপকরণ তো জানেনই, গরুর মাংসতে আদা, রসুন, মরিচ, পেঁয়াজ যা লাগবে সবই দিয়ে এখন হচ্ছে সুন্দর করে আমি একটু মাখিয়ে নিলাম। তো এখন মাখিয়ে একবারেই আমি সিজার জন্য মাংসটা দিয়ে পানি দিয়ে দেবো হাত ধুয়ে। তো যাই হোক, আর ওই যে যে আমার মাংসের ভিতরে যেটা না দিলেই হয় না আলু, তো সেটাও দিয়ে দিলাম। এখন হচ্ছে পানিটা টেনে একবারেও মানে তেল ছেড়ে দিছে। এখন আর একটু কষা কষা করে তারপরে হচ্ছে ঝোলের পানি একবারেই দিয়ে দেবো। যাই হোক, পাশের চুলায় হচ্ছে আমি রোস্ট করব, তো তার জন্য হচ্ছে মুরগিটাও দিয়ে দিলাম। আজকে আমার মুরগিও আনা ছিল না, যাই হোক বাসায় আসছিল আমাদের রান্না করে খাওয়ার জন্য, সেখান থেকেই হচ্ছে আমার বড় ছেলের জন্য রোস্ট করব।
তো যাই হোক, আর একটা মাছও যেটা ও পছন্দ করে খুবই, তো যা এইভাবেই আমি রান্না করব, মানে ঘরে যে উপকরণ আছে সেটাই দিয়েই আজকে হচ্ছে বড় ছেলের জন্মদিনের পার্টি করব। তো যাই হোক, আমার একে একে হচ্ছে সব কিছুই গুছিয়ে নিয়েছি। এখন হচ্ছে রোস্টটা যেহেতু ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে রোস্টের মশলাটাও ভালোভাবে কষিয়ে এখন হচ্ছে আগে থেকে ওই যে রোস্টটা যে ভেজে রাখছিলাম সেটাও দিয়ে দিলাম। এখন দিয়ে ভালো মতন একটু কষা কষা করে তারপরে হচ্ছে ওই যে দুধ দিয়ে দেব। আমি এই দুধ দিয়েই হচ্ছে আমি এই রোস্টটা রান্না করব, আর বাড়তি আর পানি দেওয়া লাগবে না, যেহেতু আগে থেকে আমি নিবেন চালে ভেজে রাখছিলাম। আর আজকে আমার জানি না কি হয়েছে, আমি দেখলেন যে আমার দুই প্যাকেট দুধ বের করলাম, মানে এক কেজি পায়েস রান্না করার জন্য, বা ওখানে এই করে জ্বালাইয়ে তারপরে হচ্ছে রেখে দিয়েছি। কোথা থেকে যেন একটা ইঁদুর এসে ওই দুধের ভিতর পড়ে হাবুডুবু খাচ্ছে। আজকের ভাগ্যটাই যেন কেমন। যাই হোক, আনলাম দোকান থেকে হচ্ছে মিনি প্যাক দুধ, তো সেটা হচ্ছে ছিটতে যাই পুড়ে চুলে পাকঘর পুরো মাখিয়ে গেছে, মানে আজকে দুধের মানে হ্যাঁ আমাদের কপালেই নাই। তো যাই হোক, এক প্যাকেট পড়ে গেছে, আর এক প্যাকেট দিয়েই হচ্ছে আমি এই যে রোস্টটা রান্না করা শেষ করলাম। আর লাস্টে হচ্ছে আমি মরিচ তিনটা আর তিনটা আলু বোখারা আর পেঁয়াজ পেরেস্তা দিয়ে হচ্ছে একটু দমে দিব, তারপরে হচ্ছে নামিয়ে নেব। যাই হোক, গরুর মাংসটা হয়ে আসছে। এখন হচ্ছে গরম মশলাটা দিলেই আমার গরুর মাংসটা রান্না শেষ। তো যাই হোক, এক এক করে শুধু একটা করে নামাচ্ছি আর একটা করে চুলার পার দিচ্ছি, যেহেতু আমি একা, আর হচ্ছে আমার রিফান বাবু তো জানেনই একটু দুষ্টু টাইপের, বারবারই ঘরে যাচ্ছি আর হচ্ছে ওকে রাখতেছি, ওকে আমি কোলে করেও রান্না করতেছি। তো যাই হোক, এখন হচ্ছে আমি চাউলটা ভালোভাবে ভেজে এখন ওই একবারেই পানি দিয়ে দিলাম, আগে থেকে যে পানিটা গরম করে রাখছিলাম। আর এখন হচ্ছে প্রচণ্ড বৃষ্টি, যার কারণে হচ্ছে বের হওয়া যায় না। তো এখন বের সব কিছু রান্না করলাম, শুধু কেকটা আনতে পারলাম না। তো ভাবলাম কি যে আজকে আমি হাতেই একটা কেক বানাই, সুজি দিয়া আর হচ্ছে ডিম চিনি দিয়া। তো যাই হোক, আর একটা তেজপাতার সাহায্যেই হচ্ছে আমি একটা কেক বানাবো। তো যদিও একটু লম্বা হবে, তারপরও হচ্ছে ছেলের সামনে দিব আমার হাতে বানানোর কেক এটাই। তো যাই হোক, আমি প্রথম হতো একটু ভিজিয়ে তেজপাতার তেজপাতাটারে হচ্ছে ওই সুজি আর ডিমের ভিতর ভিজিয়ে তারপরে হচ্ছে তেলের ভিতর ছেড়ে দিলাম। এখন হচ্ছে এপুট ওপুট লাল যখন হয়ে আসবে তখন হচ্ছে আবার আমি এই যে ইসের ভিতর সুজির ভিতর নিয়ে নেব। এইভাবে ভিজিয়ে ভিজিয়ে বারবারই এপিট ওপিট করে তারপরে হচ্ছে এভাবে আমি কেকটা বানিয়ে নেব। যেহেতু আমি কেক আনতে পারলাম না প্রচণ্ড বৃষ্টির কারণে, আর এর মাঝখানে তো আমি পড়েই গেছি, পড়ে আমার পাও ফুলে গেছে। আমি আর রিফান বাবু সিঁড়ির থেকে একদমই পড়ে গেছি। তো যাই হোক, যেমনই হয়েছে আলহামদুলিল্লাহ, ছেলের সামনে তো দিতে পারছে, ছেলে খুবই খুশি হয়েছে। বলতে গেলে বলতেছে আম্মু তুমিও যে এত সুন্দর করে পারো আমি নিজেও জানি না। তো যাই হোক, একটা বাজিও ছিল।
রিফান বাবুর বার্থডে সময় আনছিলাম, তো সেটাই আর জ্বালানো হয় নাই। আর এদিকটা সেটাও একটু জ্বালিয়ে উপভোগ করলাম, সুন্দর একটা মুহূর্ত। আর রিফান বাবু এটা দেখে অনেকটাই কান্নাকাটি করতেছে, ভয় লাগে তার। এখন হচ্ছে হ্যাপি বার্থডে টু you, মানে আমার ছেলেটা হচ্ছে এখন কেকটা কেটে নিচ্ছে। আমার হাতে বানানো কেকটা মাশাআল্লাহ সুন্দরই হয়েছে, দেখেন কতটা সফট হয়েছে। আর ও কেটেই মানে খাওয়া শুরু করতেছে, বলতেছে আমি আগে খেয়ে নই তোমার বানানো কেক। তো যাই হোক, এখন হচ্ছে আমি একটু পিস পিস করে কেটে দিচ্ছি। আর কাটার পরে কিন্তু অনেকটাই সুন্দর লাগে, আগে থেকে যদিও একটু কম সুন্দর লাগে, যখনই আমি কেকটা কাটলাম দেখেন কতটা সুন্দর লাগতেছে। সত্যি বলতে আমার একদমই মনে আসলো না, আমার ঘরে কিন্তু ফুড কালার আসছিল, তো আমি ফুড কালারটা দিলে পর আরও বেশি ভালো লাগতো। আলহামদুলিল্লাহ, আমি জানি না, আমি রিফান বাবুর বার্থডে সময় আমি বাইরের থেকে কেক আনছিলাম, ওই কেকটা কিন্তু একদমই আপনাদের ভাইয়া খায় নাই, তার অনেক পছন্দ হয় নাই। কিন্তু আমি এই হাতে যে সুজি দিয়ে কেকটা বানাইছি, সত্যি বলতে আমার ছেলে, আমার হাজবেন্ড, মানে আমিও আলহামদুলিল্লাহ ভালো মতনই খাইছি। রাতে আমাদের না খাইলেও চলবে, মানে সবাই পেট ভরে খাইছি। যেহেতু আমরা চারজন, চারজনই বার্থডে করতেছি, মানে আর কেউরে নিয়ে আমরা বার্থডে করতেছি না, যেহেতু আপনাদের ভাইয়া পছন্দ করে না। তো যাই হোক, এখন বিসমিল্লাহ নাম নিয়ে আমার পোলাওটাও ঢাকনাটা সরালাম, এখন হচ্ছে মাছের ঢাকনাটাও সরালাম। আর এই যে হচ্ছে আমাদের রোস্ট, আর হচ্ছে এই যে গরুর মাংস, সবই আমাদের যেভাবে রান্না করছি, যেতে রান্না করছি সেটাই রেখে দিছি, যেহেতু গরম করা লাগবে আবার খাওয়া শেষে, নয়তো নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, এখন আমি বিসমিল্লাহ নাম নিয়ে হচ্ছে পোলাওটা বেড়ে দেব, এখন হচ্ছে খাবো আমরা সবাই আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটা যে যেখান থেকে দেখছেন ধৈর্য সহকারে অবশ্যই সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর হচ্ছে আমাদের ভিডিওতে প্লিজ লাইক শেয়ার দিয়ে সাথে থাকবেন। আর আমার বড় ছেলের জন্য একটু বেশি বেশি করে দোয়া করবেন। ওর হচ্ছে বারো বছর যায়, এখন চোদ্দো তেরো বছরতে পা দিছে। অবশ্যই আমার বড় ছেলের জন্য দোয়া করবেন, সামনের দিনগুলো যেন ও খুব ভালো মতন কাটাতে পারে এবং খুব হাসি খুশি নিয়ে সামনের দিনগুলো এগোতে পারে। তো যাই হোক, এখন হচ্ছে আমার ছেলেকে দেবো। আর আমার ছেলে তো রোস্ট খুবই পছন্দ। আর আজকে আপনাদের ভাইয়া এসে তো আমাকে রাগ করছে, বলছে যে তুমি একটা মুরগি এনে নিতা, এত ছোট ছোট পিস করে রাখছো, তারপরেও সেটা দিয়ে রোস্ট করছো। তারপরে আমি বলতেছি না, আমার কাছে এটাই ভালো লাগে, বড় একটা বানাইলে পরে অর্ধেক খাবো আর অর্ধেক হচ্ছে ফেলে দেবো, তার চেয়ে আমার কাছে এভাবেই ভালো লাগে। তো যাই হোক, এখন হচ্ছে আপনাদের ভাইয়াকে দিলাম, রামিমকে দিলাম, আর হচ্ছে আমার ছোট্ট রিফানকে দিলাম। তো রিফান তো খাবে না, সে হচ্ছে মোবাইল দেখতেছে, তারপরেও হচ্ছে আমরা খেয়ে নেব। এই তো আমার বড় ছেলে খাচ্ছে মাশাআল্লাহ, এটা দেখে তো আমার মন ভরে যায়। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া শেষ, সব কিছু রেখে দিছি। এখন হচ্ছে আমার ছেলেটা আমার স্ট্যান্ডটা নিয়ে টানাটানি করে। আর আপনাদের ভাইয়ার কি বুদ্ধি দেখেন, আমার স্ট্যান্ডটা শুধু ভেঙে ফেলে দেখে সে হচ্ছে ওই যে ইসের সঙ্গে লাগিয়ে দিছে, মানে পৈরান আছে যেটা দিয়ে মাপে, তো সেটা দিয়ে ভালো মতন লাগিয়ে দিছে। সেটা নিয়েই শুধু খেলা। আর বলতেছি যে ওটা সিটে তোমার গায়ে লাগবো, তুমি আমাকে দিয়ে দাও, তো অত দিচ্ছেই না। তো যাই হোক, যে যেখান থেকে আবারও বলতেছি, যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন প্লিজ আমার আপু ভাইয়েরা লাইক শেয়ার দিয়ে সাথে থাকবেন অ্যান্ড আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে যে দেখবেন অবশ্যই আমার ফেসবুক ফলো দিয়ে সাথে থাকবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, টাটা।